অন্ধকার নিস্তব্ধতায় ছেয়ে যাওয়া রাতের আকাশ পানে মলিন চোখে তাকিয়ে আছে ইলমি। আজ আকাশে চাঁদ নেই, ক্ষুদ্র ক্ষুদ্র তারকারাজি আবছা আলোয় জ্বলছে। হয়তো দূর আকাশের তারাগুলো ইলমির সাথে দুঃখ বিলাস করছে। ইলমির মন খারাপে নিঃসঙ্গতার সঙ্গী হচ্ছে। আবিরার থেকে শুনেছে লোকটা এখন সুদূর আমেরিকায়। লোকটা কিভাবে পারল তাকে না জানিয়ে চলে যেতে? দিন দিন লোকটাকে দেখার তৃষ্ণা যেন বেড়েই চলেছে। নিজেকে পাগল পাগল লাগছে তার। ঠিক মতো খেতে পারছে না, ঘুমাতে পারছে না। অসুস্থতা কাবু করে নিয়েছে একদম। চোখের নিচে কালো দাগ জমে গেছে, চোখ মুখ শুকিয়ে কাঠ হয়ে গেছে। আসমা বেগম মেয়ের এমন অধঃপতনে রেগে মেগে শেষ। ইলমি মাকে কিভাবে বোঝাবে তার মাঝে কি চলছে? পাষাণ লোকটা তাকে দূরে থেকে জ্বালিয়ে পুড়িয়ে অঙ্গার করে দিচ্ছে। ইলমি আকাশের পানে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। কিছু মুহূর্ত পরে কর্কশ আওয়াজে ফোন বেজে উঠল। এক সপ্তাহ লোকটা তাকে একটা কল পর্যন্ত করেনি। কতটা পাষাণ, কতটা নির্দয় লোক। ইলমি স্ক্রিনে তাকিয়ে হু হু করে কেঁদে উঠল। হ্যাঁ, আবরার কল করেছে। তড়িৎ গতিতে কল রিসিভ করে চুপ রইল। ওপাশ থেকে আবরার গম্ভীর কণ্ঠস্বরে ধমকে বলল,
কি শুরু করেছিস? ঠিকমতো খাচ্ছিস না কেন? কার জন্য কান্নাকাটি করছিস?
ইলমি ফুপিয়ে উঠল, বলল,
কবে ফিরবেন এমপি সাহেব?
আবরার খ্যাক করে বলে উঠল।
ফিরবো না।
ইলমি এবার শব্দ করে কেঁদে উঠল, বলল,
এমন কেন করছেন? কেন কষ্ট দিচ্ছেন আমায়?
আবরার গম্ভীর স্বরে বলল,
তুই তো চেয়েছিলি আমি তোর থেকে দূরে থাকি, এখন দূরে এসেছি, মরা কান্না কাঁদছিস কেন?
ইলমি কান্না গিলে বলল,
চাই না, কখনো চাই না। আসুন না প্লিজ।
আবরার ঠোঁট কামড়ে হাসল। হাসি চেপে গম্ভীর কণ্ঠে বলল,
ফিরবো না।
ইলমি রাগে দুঃখে ফুঁসে উঠল, বলল,
ওকে, ফিরবেন না তো? একদিন আমিও আপনাকে রেখে হারিয়ে যাব। আর কখনো ফিরবো না, কখনো না।
বলে ফোনটা কেটে দিয়ে কেঁদে উঠল। মিনিটের মধ্যেই ফোনটা আবারও বেজে উঠল। ইলমি সাথে সাথে মোবাইল ডাটা অফ করে দিল, তারপর ফোনটায় সুইচ অফ করে দিল। আবিরা রাত জেগে আছে। ঘুম কাতুরে মেয়েটা দু চোখের পাতায় ঘুমের ছিটে ফোটাও নেই। দু রাজ্যে দুটো বিষাদিনী রাতের পর রাত জেগে কাটাচ্ছে। বিরহের অনলে জ্বলে পুড়ে মরছে। হঠাৎ করে ওই পাষাণ লোকটাকে শুনতে ভীষণ ইচ্ছে করছে। আবিরা কি মনে করতে নিজের ফোনের ডায়াল প্যাডে ইমিরের নাম্বার ডায়াল করলো। সাথে সাথে কলটা কেটে দিল। কল করবে কি করবে দ্বিধাদ্বন্দ্বে ভুগল। শেষমেশ মন ও মস্তিষ্কের অদৃশ্য যুদ্ধে মস্তিষ্কের পরাজয় হলো। কাঁপা কাঁপা হাতে আবারও ডায়াল করলো কাঙ্ক্ষিত নাম্বারটাতে। দ্বিতীয়বার রিং হতেই ইমির কলটা রিসিভ করলো। ওপাশ থেকে হ্যালো বলতেই আবিরা ফোন সরিয়ে নিল। জোরে শ্বাস নিয়ে ফোনটা বুকে চেপে ধরল। ওপাশ থেকে আবারও বলল,
হ্যালো।
আবির চাপা গলায় বলল, ইমির বিরক্তি মাখা কণ্ঠে বলল,
হুম।
হ্যাঁ, কিছু বলবে? এত রাতে কল করছো কেন?
কথাটা বিষের মতো লাগলো আবিরার। এতক্ষণ লোকটার কথা শোনার জন্য মরিয়া হয়ে উঠেছিল, আর এখন লোকটার তার প্রতি বিরক্তিমাখা কথাগুলো ভেতরটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। আবিরা চাপা গলায় শুধু বলল,
আসলেই ভুলে চলে গেছে।
বলেই কল কেটে দিল। সাথে সাথেই হু হু করে কেঁদে উঠল। একপাক্ষিক ভালোবাসে এত এত বেশি যন্ত্রণা। আবিরা এই যন্ত্রণা সহ্য করতে পারছে না। আবিরার মনে হচ্ছে এই যন্ত্রণা সহ্য করার থেকে মৃত্যু ঢের ভালো। মানুষ হয়তো ভাবে মরে গেলেই মানুষ বেঁচে যায়, আসলে কি তাই? হুম, মরে গেলে মানুষ বেঁচে যায় না, বরং হেরে যায়, ভীষণভাবে হেরে যায়। পরের দিন বিকেলবেলায় পদ্মপুকুরে ঘাটটায় পুকুরে দুপা ভিজিয়ে বসে আছে ইলমি। পরনে লাল রঙা শাড়ি, কোমর সমান চুলগুলো খুলে রাখা, এ যেন এক জীবন্ত পদ্মফুল। আকাশে মেঘ জমেছে, ক্ষণে ক্ষণে আকাশ থেকে ভেসে আসে গুড়গুড় আওয়াজ। ইলমির সেদিকে কোনো খেয়াল নেই, তার দৃষ্টি একটু দূরের ফোটা লাল টুকটুকে পদ্মফুলের দিকে।
কারো মায়াবী চোখ জোড়া সদ্য ফোটা পদ্ম ফুল দেখতে ব্যস্ত, আর কারো তৃষ্ণার্ত চোখ তার ব্যক্তিগত পদ্ম ফুলকে দেখতে ব্যস্ত।
অতি পরিচিত কণ্ঠস্বর শুনতেই ইলমি চমকালো, থমকালো। চকিতে পেছনে ফিরতেই দেখল উস্কো খুস্কো চুলে এলোমেলো ক্লান্ত আবরার দাঁড়িয়ে, পরনে সাদা শার্ট, ব্ল্যাক জিন্স। ইলমি নিজের চোখে যেন বিশ্বাস করতে পারছে না। আবরার দুপা এগিয়ে ইলমির সামনে গিয়ে দাঁড়ালো। ইলমিকে এভাবে ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতে দেখে আবরার বাঁকা হাসল। ইলমি তৎক্ষণাৎ ঝাঁপিয়ে পড়ল আবরারের শক্তপোক্ত বুকে। আবরারও পরম আবেশে জড়িয়ে নিল। এই একটা সপ্তাহ তার কিভাবে কেটেছে তা একমাত্র সে জানে। প্রতিটা রাত নির্ঘুম কাটিয়েছে। নিজেকে স্বাভাবিক রাখার জন্য এই মায়াবিনীর সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল। এই মেয়ের কণ্ঠস্বরেও অদ্ভুত নেশা, যা আবরারকে উন্মাদ করে তোলে, পাগল করে তোলে মুহূর্তেই। ইলমি শব্দ করে কেঁদে উঠল। আবরার শক্ত করে জড়িয়ে বলল,
এখানে কাঁদছিস কেন? চলে এসেছি তো।
ভ্রু কুঁচকে বলল,
নাকি চলে এসেছি দেখে কাঁদছিস? আমি কি চলে যাবো ইলমি?
ইলমি আবরারের বুকে কিল বসালো। আবরার ব্যথা পাওয়ার ভান করে আউচ শব্দ করে উঠল, তারপর ঠোঁট কামড়ে হাসল। ইলমি শক্ত করে জড়িয়ে বলল,
আপনি একটা বাজে লোক, ভীষণ বাজে লোক,
হুম হুম
ভীষণ অসভ্য।
আবরার হো হো করে হেসে উঠল। সেদিনের মতো বলে উঠল,
অসভ্য হয়েছি আমি তোমারই কারণে।
ইলমিও হেসে উঠল। কিছু মুহূর্ত যেতে ঝুপঝাপ আওয়াজ করে আকাশ ভেঙে বৃষ্টি শুরু হলো। পুকুরের পানিতে টুপটুপ আওয়াজ করে বৃষ্টি কণাগুলো মিশে গেল। এই ঝুম বৃষ্টি মাঝে দুজন কপত কপতি পদ্মপুকুর ঘাটে আলিঙ্গনে আবদ্ধ হয়ে রইল। ইলমি আবরারের পায়ের ওপর ভর করে দাঁড়িয়ে আবরারের ভেজা কপালে ঠোঁট ছোঁয়ালো। কেটে গেছে কয়েকদিন। ইলমি পাকা গিন্নির মতো কোমরে আঁচল গুজে কিচেনে হিমি বেগমের থেকে ঝাল ঝাল কষা মাংসের রেসিপি শিখে নিচ্ছে। আবিরা তুন্না তুরফা সিরিয়াল দেখছে। ইমরুল তালুকদার ড্রয়িং রুমে আসতে টিভি অফ করে রুমে চলে গেল ওরা। ইমরুল তালুকদার গম্ভীর কণ্ঠে বলল,
চা দিস তো আমায়।
সুফিয়া ভয়ে ভয়ে বলল।
দিতাছি খালুজান।
সুফিয়া কিছুক্ষণ পরে চা নিয়ে হাজির হলো। ইমরুল তালুকদার চা নিতেই সুফিয়া এক প্রকার ছুট লাগালো। ইমরুল তালুকদারকে দেখে সুফিয়ার অন্তরাত্মা কেঁপে ওঠে। ইমরুল তালুকদার চা খেতে খেতে খবরের কাগজে চোখ বুলালো। বেশ কিছুক্ষণ পরে সবাই ডাইনিংয়ে এসে বসলো। আবরার বাড়িতে ফিরে একেবারে ফ্রেশ হয়ে নিচে নামলো। ইলমি পাকা গিন্নির মতো সবাইকে এটা সেটা পরিবেশন করে দিতে লাগলো। হিমি বেগম বলল,
এই মাইয়া, তরকারিটা দিবি না?
ইলমি থতমত খেয়ে গেল, আমতা আমতা করলো। আবরার আর চোখে চাইল। হিমি বেগম বলল,
যা নিয়ে আয়, বেশ মজার হয়েছে। এমনিতেই এটা আবরারের খুব পছন্দের।
ইলমি আবরারের দিকে তাকাতেই আবরার চোখ ইশারায় আনতে বলল। ইলমি গরম গরম ঝাল ঝাল কষা মাংসের বাটিটা টেবিলে রেখে আবরারের পাতে তুলে দিল, তারপর সবার প্লেটে তুলে দিল। ইমামুল তালুকদার মুখে দিয়েই বললেন,
বাহ, বেশ হয়েছে ইলমি।
তুন্না তুরফা বলল,
ভীষণ মজা হয়েছে ইলমি উপোস ভাবি।
ভীষণ মজা হয়েছে ইলমি ভাবি।
আবিরা চুপচাপ খেয়ে চলেছে। ইলমি এসেছে থেকে দেখছে মেয়েটা ঠিকমতো খায় না, ঘুমায় না, কি হলো এই মেয়ের? আসমা বেগম হেসে বলল,
ইলমি তো পাকা গিন্নি হয়ে উঠেছে, এবার তাহলে আমার আর হিমুর মুক্তি।
সবার এত এত প্রশংসায় ইলমি খুশিতে নেচে উঠল, গদগদ হয়ে আবরারের দিকে চাইল। তবে লোকটা এক মনে চুপচাপ খেয়ে চলেছে। ইলমি অধীর আগ্রহে অপেক্ষা করলো আবরারের রান্না সম্পর্কে কিছু বলার, তবে লোকটা কিছু বলল না, খেয়ে চলেছে। ইমামুল তালুকদার হেসে বলল,
আবরার, খেতে কেমন?
হুম, ভালো।
শুধু ভালো?
আবরার কিছু বলল না, চুপচাপ খেয়ে রুমে চলে গেল। ইলমি কিচেনের কাজ শেষ করে এগারোটায় গাল ফুলিয়ে রুমে ফিরল। আবরার ডিভানে বসে ল্যাপটপে কিছু একটা করছে। ইলমি সেদিকে এক পলক চেয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। আবরার ইলমির গাল ফুলানো দেখে ঠোঁট কামড়ে হাসলো। ইলমি ফ্রেশ হয়ে এসে অন্য পাশে ফিরে শুয়ে পড়ল। কিছুক্ষণ পর ফুঁসে উঠে বলল,
কারো রাত জাগার ইচ্ছে হলে অন্য রুমে যাক।
আবরার নিঃশব্দে হাসল। ইলমি আবরারকে হাসতে দেখে বলল,
বিরক্তিকর, লাইট অফ করুন, ঘুমাবো আমি।
আবরার বলল,
মহারানী অন ফায়ার।
আবরার উঠে এলো, ল্যাপটপ রেখে লাইট অফ করে ইলমির গা ঘেঁষে পাশে শুয়ে পড়ল। ইলমি সরে গেল। আবরার গা ঘেঁষতেই ইলমি বিরক্তিতে চক্রান্ত শব্দ করে উঠে বলল, বিছানা থেকে উঠে যেতে নিলেই আবরার হাত নিজের মুঠোয় পুরে বুকের কাছটাই এনে ফেলল।
ধুর।
ইলমি মেকি রাগ দেখিয়ে বলল,
ছাড়ুন তো, যত সব ঢং।
আবরার বলল,
ঢং?
তা নয় তো কি?
আবরার বাঁকা হেসে বলল,
ভালোবাসা।
ইলমি পারেতে এবার কেঁদে দেয়, কাঁদো কাঁদো গলায় বলল,
আপনি ভালোবাসেন না আমায়?
আবরার ভ্রু কুচকালো। ইলমি ভাঙা কণ্ঠে আবারও বলল।
আপনি আমায় একটুও ভালোবাসেন না, একটুও না।
আবরার শব্দ করে হেসে উঠল। ইলমির হাত টেনে হাতের উল্টো পাশে চুমু এঁকে বলল।
মাশাআল্লাহ, বাচ্চা একটা মেয়ে এত ভালো রান্না কিভাবে পারলি?
ইলমি কাঙ্ক্ষিত মানুষটার কাছে রান্নার প্রশংসা পেতেই হেসে উঠল, বলল।
সত্যি ভালো?
আবরার ইলমির কোমর জড়িয়ে বলল।
ভীষণ। আমার বাচ্চা বউ দেখছি পাকা রাঁধুনি হয়ে উঠেছে।
ইলমি অন্ধকারে ভ্রু কুচকালো, বলল।
তুই তো আমার বাচ্চা বউ।
ইলমি বাঁকা হাসল, বলল।
তাহলে আপনি সুগার হাজবেন্ড?
বলেই হো হো করে হাসল। আবরার ভ্রু কুচকে বলল।
মানে?
ইলমি বলল।
মানে কচু।
বলে শব্দ করে হাসল। আবরার ভ্রু কুচকে ইলমি ছোট দেহখানা এক ঝটকায় নিজের বুকের নিচে চেপে ধরল। শক্তপোক্ত সুটাম বুকের নিচে ইলমি ছোট দেহখানা পিষে যাচ্ছে যেন। চাপা পড়ে ইলমি হাঁসফাঁস করতে লাগলো। ইলমি ভয় পেল, আতঙ্কে আবরারের গলা জড়িয়ে বলল।
কি করছেন?
আবরার ফিসফিসিয়ে বলল।
হুম।
বলেই ইলমির ঠোঁটে আঙুল ছোঁয়ালো। তারপর ইলমির গলায় মুখ গুজল। ইলমি কেঁপে উঠল। ইলমি নড়ে চড়ে উঠল, কিছু বলতে যাবে তার পূর্বেই আবরার ইলমির ঠোঁট জোড়ায় ঠোঁট ছোঁয়ালো। বেশ কিছুক্ষণ পর আবরার ফিসফিসিয়ে বলল।
I need you চড়ুই পাখি।
ইলমি চোখ বুজল, কিছু বলল না। আবরার আবারও বলল।
May I?
ইলমি আবরারকে শক্ত করে জড়িয়ে নিল। আবরার হাসল। তারপর তারপর একে অপরের ভালোবাসায় গভীরভাবে ডুবে রইল। যত সময় অতিবাহিত হচ্ছে দুজন দুজনকে গভীর ভালোবাসায় ভরিয়ে দিল। আবরার তার ছোট চড়ুইকে ভীষণ ভালোবাসল। নির্জন নিস্তব্ধতায় ঘেরা এই অন্ধকার রাত, এই অন্ধকার রুমের প্রতিটা দেওয়াল সাক্ষী হয়ে রইল তাদের ভালোবাসার। দুটো মানুষ যেন এক অন্য দুনিয়ায় হারিয়ে গেল, যে দুনিয়ায় শুধু ইলমি আর ইলমির এমপি সাহেবের অস্তিত্ব, আর কেউ নেই, কেউ নেই তাদের মাঝে।
ভালো লাগছে না তুরফা, যাব না।
প্লিজ প্লিজ বোন, তুই আমার শোনা বনু, চল না।
আবিরা বিরক্তিতে চক্রান্ত শব্দ করে উঠল। সকাল সকাল তুরফা আবিরার পিছু পিছু ঘুরছে, শপিংয়ে যাবে কিছু কেনাকাটা করতে। এদিকে আবিরা যেতেই চাইছে না। তুরফা গাল ফুলিয়ে বলল।
বুঝছি তুই আমাকে একটুও ভালোবাসিস না, ভালোবাসলে অবশ্যই যেতি।
আবিরা ভ্রু কুচকালো। মেয়েটা এখন ইমোশনাল ব্ল্যাকমেল করা শুরু করে দিল। তুরফা গাল ফুলিয়ে বলল।
ওকে যাবি না তো? যেতে হবে না তোকে।
আবিরা হেসে উঠল, বলল।
নাটক কম করো প্রিয়, তুমি যে অভিনয় করতেছ এটা আমি জানি।
তুরফা ফিক করে হেসে উঠল, বলল।
চল না চল না আবিরা, যাবো আর আসবো প্লিজ।
আবিরা তুরফার মাথায় গাঁটটি মেরে বলল।
যা নাটকবাজ, যাব।
তুরফা খুশিতে ইয়াহু বলে উঠল। আবিরা বিরক্তিতে চোখ মুখ কুঁচকে বসে আছে। সামনে টেবিলে তন্ময় আর তুরফা। আবিরার রাগে মাথা ফেটে যাচ্ছে। চোখ পাকিয়ে তুরফার দিকে তাকাতেই তুরফা হাসার চেষ্টা করে কানে হাত রেখে ধীর কণ্ঠে বলল।
সরি।
আবিরা বিড়বিড় করে বলল।
রাখ তোর সরি।
তুরফা চোখ ইশারায় আবারও সরি বলল। তন্ময় বলে উঠল।
কিছু অর্ডার দি, কি খাবে তোমরা? আবিরা?
আবিরা হাসার চেষ্টা করে বলল।
আমি কিছু খাবো না ভাইয়া।
তুরফা বলল।
সে কি, কেন খাবি না?
আবিরা চোখ পাকিয়ে তাকালো, যার মানে তোকে পরে দেখে নিব। তুরফা দাঁত কেলিয়ে হাসল। আবিরার এখানে বসে থাকতে একদম ভালো লাগছে না। বিরক্তিতে চ শব্দ করে উঠল, বলল।
তুরফা, তোরা কথা বল, আমি একটু আসছি।
চলে যাবেন মানে?
কোথায় যাচ্ছিস?
এই তো আশেপাশেই, কল করিস।
তুরফা মাথা নাড়ালো। আবিরা চলে যেতে তন্ময় হেসে তুরফার হাত দুটো মুঠোয় পুরে হুট করে বলল।
ভালোবাসি।
তুরফা হেসে উঠল, বলল।
এর আগে কজনকে বলেছেন?
তন্ময় don't care ভাব নিয়ে বলল।
অনেকেই বলছি।
তুরফা চোখ রাঙালো। তন্ময় বলল।
আচ্ছা বাবা, সরি।
তুরফা কিছু বলল না। তন্ময় ঠোঁট কামড়ে হাসল, বলল।
ভালোবাসি নাগিনী।
তুরফা কপাল কুঁচকে বিরক্তি কণ্ঠে বলল।
ধ্যাত,
তন্ময় হেসে বলল।
ভালোবাসি তুফু।
তুরফা হাসল, লজ্জায় গাল দুটো লাল হয়ে উঠল, বলল।
ভালোবাসি।
আবিরা একা একা শপিং মল ঘুরে ঘুরে দুটো জামা কিনল। জামার সাথে ম্যাচিং করে দুটো হিজাবও কিনল। শপিং মল থেকে বের হয়ে তুরফাকে কল করলো।
আর কতক্ষণ?
আর বিশ মিনিট, প্লিজ প্লিজ।
বিরক্তি কপাল কুঁচকে ফোন রাখল। ফোন ব্যাগে পুরে রিকশার জন্য দাঁড়াতেই হঠাৎ কেউ বলে উঠল।
আবিরা, আপনি?
আবিরা পাশ ফিরে দেখল পরনে মেরুন রঙের শার্ট, ব্ল্যাক জিন্স, মাথার চুলগুলো হালকা এলোমেলো, চোখে কালো সানগ্লাসে মাহিদ দাঁড়িয়ে। মাহিদ মাথা চুলকে হেসে বলল।
আপনি এখানে?
আবিরা হাসার চেষ্টা করলো, বলল।
এই তো কিছু কেনাকাটার ছিল।
মাহিদ হেসে বলল।
কেনাকাটা শেষ?
আবিরা মাথা নাড়িয়ে বলল।
হুম।
মাহিদ দাঁড়িয়ে এটা সেটা জিজ্ঞেস করে বলল।
আমরা কি বসে কথা বলতে পারি?
আবিরা পড়ল মহাবিপদে, কি বলবে? মুখের উপর নাও করতে পারল না, বলল।
জি, আমার একটু তাড়া ছিল।
মাহিদ বলল।
শুধু এক কাপ কফি।
আবিরা দ্বিধাদ্বন্দ্বে ভুগল। মাহিদ হেসে বলল।
আবিরা, এতটুকু সময়ে আমাদের কফি শেষ হয়ে যেত।
আবিরা হেসে উঠল, সাথে মাহিদও হাসল। আবিরা লক্ষ্য করলো লোকটার হাসি মুখ সুন্দর, একটু বেশি সুন্দর। আবিরা বেশ ভেবেচিন্তে সময় নিয়ে বলল।
আচ্ছা চলুন।
পাশেই এক ক্যাফেতে বসলো। মাহিদ দুটো কফি অর্ডার করে হেসে বলল।
সামান্য এক কাপ কফির জন্য এত দ্বিধাদ্বন্দ্ব?